হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে বরাবর উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি এমন একটি ভিডিও, আজকে ভিডিওটি এমন একটি ভিডিও, ভয়ানক ভিডিও, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন, এমন একটি লোক আমাদের জগতে, ইউটিউব জগতে রয়েছে, যার নাম শুনলে অনেকে ভয় পাওয়া যায়। রাজনৈতিক ব্যক্তি, চলচ্চিত্রের ব্যক্তি, খেলোয়াড়, ডাক্তার, সকলকে তিনি সরাসরি ঠেট দিয়ে চলেন। তিনি সেই ব্যক্তিটি হলেন আমাদের সুপরিচিত একজন লোক সেফুদা। সেফুদা আজকে চিত্রনায়ক জায়েদ খানকে কি বললেন সরাসরি, তো চলুন আমরা একটু শুনে আসি।
এটা জাহিদ খানকে জুতা মারছি। হে জনগণ, আপনাদের অনুমতি নিয়ে কি বলছেন আপনারা? মারবো তার দুই গালে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
জাহিদ খানের দুই গালে জুতা মারো তালে তালে।
ওরে সর্বনাশ বস, সেফুদা এটা কি বললো আপনি তো সবাই শুনলেন। জায়েদ খানের গালে গালে জুতা মারো তালে তালে, সর্বনাশ। সেফুদা একটু ভয় পায় না, দেখেন তার কলেজা ভরা সাহস। তো চলুন আমরা আরেকটু শুনে আসি।
জাহিদ খানের দুই গালে জুতা মারো তালে তালে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ছোট লোক, তোর নামাজ রোজা কিছুই কবুল হবে না। তুই আগে মানুষ হ, আগে মানুষ হ, তারপর তুই মুসলমান হবি।
ওরে সর্বনাশ, আপনি এত দেখলেন সেফুদা সরাসরি মূর্খ, ছোট লোক, বদর সবকিছু বললো জায়েদ খানকে। এটা কিভাবে সম্ভব? সেফুদা এমন একটা ব্যক্তি যার বিষয়ে কোনো প্রতিবাদ হয় না, যার বিষয়ে অনেক মামলা মোকদ্দমা হয়েছে, কিন্তু তারপরে তার কিচ্ছু হয় না। এটা কেমন ব্যক্তি বলুন তো? সেফুদা কিন্তু একটা মনে হয় রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। আমি যা বুঝতাছি তিনি সবাইকে ঠেট করে কথা বলতে পারে। আপনারা আমি বললে এখন মামলা হয়ে আমাকে জেলে নিয়ে বইরা দিব, বইরা দিব, কিন্তু সেফুদা কিচ্ছু হয় না।
সঠিক বলেছেন।
কখনো কারো পিছনে লাগবেন না, মানুষকে হিংসা করবেন না। মানুষকে হিংসা করলে আপনার নিজের ক্ষতি হবে। নিজের ক্ষতি কেন ডেকে আনেন?
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন সেফুদা জায়েদ খানকে গালাগালি বকাবকি করে উপদেশ দিল। উপদেশ দেওয়ার পরে নামাজ পড়া বিষয় নিয়ে আবার গালাগালি বকাবকি করতেছে। তো বন্ধুরা, আপনি যদি সেফুদার হাত থেকে বাঁচতে চান তাহলে খারাপ কাজ থেকে দূরে থাকুন, তাহলে সেফুদা আপনাদেরকে কিছু বলবে না। সেফুদা কিন্তু খারাপ কাজকেও ধরে, ভালো কাজকেও ধরে, উনি কিন্তু ছাড়ার ব্যক্তি নেই। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে আরেকটি কোনো ভালো ভিডিও নিয়ে। Tata, bye bye.